বাবা কলেজে গেলাম।
বাবা Dipto, এদিকে একটু আয় তো বাবা। বাবা, তোর এই ফর্ম ফিল আপের টাকা কবে লাগবে?
বাবা আজকেই তো জমা দেওয়ার লাস্ট ডেট।
এনে বাবা, ভালো করে পড়াশোনা করিস, ভালো করে পরীক্ষা দিস। দেখ বাবা, আমার অনেক কষ্টে জোগাড় করা টাকা।
ঠিক আছে বাবা। এই ক্লাসের সময় হয়ে গেছে, চলো সবাই।
না রে, আজকে আর ক্লাস করতে ইচ্ছা করছে না, চল সবাই মিলে আজকে আড্ডা দিব।
হ্যাঁ হ্যাঁ চল আজকে সবাই মিলে আড্ডা দিই।
একটা কাজ করলে কেমন হয়, আজকে সবাই মিলে মুভি দেখি।
না রে, আজকে ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, আজকে ক্লাস মিস করলে অনেক দূর পিছিয়ে পড়বো।
ঘুরতে গেলে বা মুভি দেখতে গেলে তো টাকার প্রয়োজন হয়, তোর কাছে তো সামান্য ফর্ম ফিল আপের টাকাটা পর্যন্ত নেই, সামান্য দুই কিলোমিটার রাস্তাটা পর্যন্ত তুই হেঁটে আসিস।
এই তোর বাবাই বা কেমন লোক, সামান্য বিশ টাকা বাঁচানোর জন্য তোকে দুই কিলোমিটার পথ হাঁটায়।
আচ্ছা একটা কথা বলতো, তোর বাবা সামান্য একটা দিনমজুর হয়ে তোকে কেন এই কলেজে ভর্তি করেছে? তোর বাবা তোকে ভর্তি করবে কোনো এক নর্মাল কলেজে, তাহলে তোর বাবার টাকাও বাঁচবে আর তুই তোর সমতুল্য বন্ধুও পাবি।
হ্যাঁ আমিও শুনেছি নর্মাল কলেজের হোস্টেলে না গরিবদের ফ্রিতে খেতে দেয়।
হ্যাঁ, তাও আবার তিন বেলা ডাল।
আরে তুই তো একটা পাগল, তাই তো তুই কলেজে এসেছিস। তোর উচিত ছিল তোর বাবার সাথে মাঠে ঘাটে কামলা দেওয়া।
ভাই এসব নিয়ে তোমরা হাসাহাসি করো না, আল্লাহ আমাকে গরিব বানিয়েছেন, তোমাদেরকে বড়লোক বানিয়েছেন। আল্লাহ চাইলে একজন গরিবকে কোটিপতি আর একজন কোটিপতিকে গরিব বানিয়ে দিতে পারেন।
এই শোন, তোকে অপমান করছি না, তোকে জাস্ট বোঝাচ্ছি, তোর মতো গরিব ছোট লোকদের এই কলেজে পড়ার কোনো অধিকার নেই। কোথা থেকে উঠে এসেছে এই কলেজে পড়তে?
আরে আমি যদি এই কলেজের প্রিন্সিপাল হতাম তাহলে তোকে তো এই কলেজের আশেপাশেও আসতে দিতাম না, আর ভর্তি সেটা তো অনেক পরের ব্যাপার।
আরে রাকিব আর বলিস না, আমাদের কলেজের ভর্তি সিস্টেমটা এতটাই বাজে যে কাকে কোথায় ভর্তি করতে হবে সেটাই জানে না। গ্রাম থেকে একটা খ্যাত উঠে এসেছে আর তাকেই ভর্তি করে নিয়েছে।
আগের যুগে তোদের মতো গরিবেরা কলেজে কেন আসতো জানিস? আমাদের মতো বড় লোকদের পায়ের জুতা পরিষ্কার করার জন্য।
এখনো যদি ওরকম হতো তাহলে দীপ্তকে দিয়ে আমি আমার পায়ের জুতোটা মুছিয়ে নিতাম, খুব মজা হতো তাই না?
এই জুলিয়েট, তুই একটা কাজ কর, তুই দীপ্তকে দশটা টাকা দিয়ে তোর পায়ের জুতা পরিষ্কার করিয়ে নে।
ভাই তোমরা এসব নিয়ে হাসাহাসি করো না, সব কিছু আল্লাহর হাতে।
উনি আমাকে গরিব বানিয়েছেন, উনি তোমাদেরকে বড়লোক বানিয়েছেন। উনি চাইলে একজন গরিবকে কোটিপতি আর একজন কোটিপতিকে গরিব বানিয়ে দিতে পারেন।
আর এসব কথা ছাড় তো, তোর ফ্যামিলিতে রোজগার করে একমাত্র তোর বাবা, তাও আবার অন্যের বাসায় কামলা দিয়ে। হ্যাঁ, তুই হবি কোটিপতি। এসব ফালতু কথা না বলে আমাদের চোখের সামনে থেকে সরে যা।
আরে থাম থাম, বেচারার মুখের দিকে তাকিয়ে দেখ, তাকানোই যাচ্ছে না। ওকে আর এভাবে বলিস না তো।
এই জুলিয়েট, তুই ওকে একটু বোঝা না, ও কোনোদিনও আমাদের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না।
এই তোরা থাম তো, আমি দীপ্তকে বোঝাচ্ছি। আচ্ছা Dipto, তুমি আমার সাথে একটু চলো তো।
হে রাকিব, দেখ জুলিয়েট আজকে কিভাবে দীপ্তকে মুরগি বানায়।
দেখো Dipto, ওরা কেন তোমাকে অপমান করছে তা তো তুমি বুঝতেই পারছো। তোমার জন্য আমারও খুব খারাপ লাগছে। আচ্ছা কেন তুমি একটা বাইক কিনছো না? আজ যদি তোমার একটা বাইক থাকতো, তোমার গায়ে দামি একটা পোশাক থাকতো, তাহলে কতই না ভালো হতো। ওরা তোমাকে কেউ অপমান করতো না। আচ্ছা তুমি একটা জিনিস মনে মনে ভাবো তো, তুমি বাইক চালাচ্ছ আর আমি তোমার পিছনে বসে আছি।
কিন্তু বাইক কিনতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, আমার বাবার কাছে তো এত টাকা নেই।
বাড়ি যেয়ে তোমার বাবাকে বলবে একটা বাইক কিনে দিতে, সে যদি রাজি না হয় তাহলে তুমি বলবে কলেজে যাবে না, তুমি আর পড়াশোনা করবে না। এই কথা শুনলে তোমার বাবা অবশ্যই রাজি হয়ে যাবে।
আসলে তোমার মতো করে না কেউ আমাকে এভাবে বোঝায়নি, কিন্তু আমার ভয় লাগছে বাবা যদি বাইক না কিনে দেয়।
আরে কলেজ যাব না, এক্সাম দিব না, এগুলো বললে তোমার বাবা ঠিকই তোমাকে একটা বাইক কিনে দিবে। আমার বাবার কাছ থেকেও তো কিছু চাইতে হলে এইভাবেই চাই।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব।
গুড বয়, তাহলে যাই।
এই Dipto, একটু এদিকে আসবি?
আচ্ছা তুমি একটু যাও, আমি আসছি।
আচ্ছা।
এই কি হয়েছে বল?
দেখ Dipto, তুই ওদের মতো বড় লোকদের সাথে মিশতে যাস না, ওরা সবাই মিলে তোকে বোকা বানাচ্ছে। বন্ধু, আমি তোর হাতে ধরে মিনতি করছি, তুই ওদের কথা মতো বাড়িতে গিয়ে চাচার সাথে উল্টাপাল্টা কিছু বলিস না। আমি তো জানি তুই ভালো ছেলে, তুই পড়াশোনা কর মন দিয়ে, ওদের সাথে মিশিস না। আর ওরা বড় লোক, ওদের মতো বড় লোকদের কাজই হচ্ছে আমাদের মতো গরিবদেরকে নিয়ে মজা করা।
বোকা ওরা আমাকে বানাচ্ছে না, বোকা তো বানাচ্ছিস তুই। ওরা তো ঠিক কথাই বলেছে, এখন তো ঘোরাফেরা আনন্দ ফুর্তি করার সময়, এত পড়ালেখা করে কি হবে? তুই থাক তোর বাজে কথা নিয়ে, আমার এসব ভালো লাগছে না।
বন্ধু, আমি তোর ভালো চাই, তুই এখন ওদেরকে চিনতে পারিসনি, ওরা তোর ভালো চায় না বন্ধু।
আমি মানুষ চিনতে ভুল করি না, তুই আমার বন্ধু না, এজন্য আমার ভালো চাস না। আর তুই তো ল্যাংড়া, তুই বাইকের কি বুঝবি রে? তোর মতো গরিবের সাথে মিশলে আমি সারা জীবন গরিবই থেকে যাব, তাই ওদের সাথে মিশি যাতে আমি বড় লোক হতে পারি। তোর মতো ল্যাংড়ার সাথে আজকে থেকে আমার সম্পর্ক নেই।
বন্ধু।
বাবা Dipto, Dipto কলেজে যাবি না বাবা? তোর তো কলেজে যাবার সময় হয়ে গেছে। Dipto,
না, যাব না।
তোর তো লেখাপড়া খুব পছন্দ, তবে আজ হঠাৎ কি হলো রে বাবা?
যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে বাইক কিনে দিচ্ছ ততক্ষণ পর্যন্ত আমি কলেজে যাব না। কলেজে গেলে সবাই আমাকে অপমান করে।
এতে আবার অপমানের কি আছে? হ্যাঁ, আমরা যে গরিব এ কথা তো সবাই জানে। আচ্ছা ঠিক আছে, তোকে আমি একটা সাইকেল কিনে দেবো।
সাইকেল? সাইকেল দিয়ে আমি কি করব? আমার বাইক লাগবে।
বাবা, আমার কথাটা অন্তত একবার ভাব। আমি এত টাকা কোথায় পাবো? আমি পরের বাড়িতে কাজ করে তোকে লেখাপড়া শেখাচ্ছি। এই পড়াশোনা করে যদি তুই উচ্চ পর্যায়ে যেতে পারিস, মানুষের মতো মানুষ হতে পারিস, সেটাই তো তোর সৌভাগ্য রে বাবা।
আমি কিছু বুঝতেও চাই না, কিছু শুনতেও চাই না। তুমি যদি আমাকে বাইক কিনে না দাও আমি লেখাপড়াও করবো না, এই বাড়িতেও থাকবো না।
হে আল্লাহ, এখন আমি কি করব?
আরে বাহ, দারুণ তো।
এতদিন পর তাহলে তোর বাবার বিবেকের দ্বারটা খুললো।
আরে না, জিদ করেছিলাম তাই কিনে দিয়েছে।
বাইক কিনা তো শেষ, তাহলে এবার পার্টি দাও।
হ্যাঁ দেবো তো।
আরে Dipto, এত অল্প সময়ে এতটা চেঞ্জ কিভাবে সম্ভব? এখন আর তোর সাথে ঘুরতে আমাদের কোনো আপত্তি নেই।
রাকিব, তুই আমার কারের চাবিটা নে, তুই আর ওসমান আমার কারে করে আয়, আমি ওর সাথে বাইকে করে যাচ্ছি। তুমি আমাকে কি জানি বলতে চেয়েছিলে, বলো।
হ্যাঁ বলবো। তুমি আমার সাথে একটু পাশে যেতে পারবে?
হ্যাঁ বলো, কি বলবে?
আসলে অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো বলে ভাবছি, কিন্তু বলতে পারছি না।
আরে তুমি তো লজ্জা পাচ্ছ কেন, বলো কি বলবে?
তোমাকে আমি প্রথম যেদিন এই কলেজে দেখি তখন থেকে তোমাকে আমি পছন্দ করি। তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসি।
ও মাই গড,
আরে কি হয়েছে জুলিয়েট, তুই হাসতেছিস কেন?
সামান্য একটা বাইক কিনেও ভেবেছে আমার সমতুল্য হতে পারবে। ও আমাকে ভালোবেসে প্রপোজও করেছে, এমনকি ও নাকি আমাকে কলেজে প্রথম দিন দেখাতেই ভালোবেসে ফেলেছে। আমি তো কখনো ভাবতেই পারিনি ওর মতো একটা ছেলে আমাকে প্রপোজ করবে।
এই তুই চিন্তা কিভাবে করিস, তুই সামান্য একটা গরিব ছোট লোক হয়ে জুলিয়েটকে প্রপোজ করিস?
কেন, গরিবরা কি ভালোবাসতে পারে না?
কোনো গরিব ছেলের যোগ্যতা নেই কোনো ধনী মেয়েকে ভালোবাসার। আর আমি আমি এই কলেজের সব থেকে সুন্দরী আর ধনী পরিবারের মেয়ে। আমার হোয়াটসঅ্যাপ, ইনস্টা, মেসেঞ্জার সব জায়গাতে সুন্দর সুন্দর ছেলেরা আমাকে প্রপোজ দিয়ে সিরিয়ালে পড়ে আছে, আর সেখানে তোর মতো একটা গরিব ছেলে এসেছে আমাকে প্রপোজ করতে।
আমি প্রপোজ করতে এসেছি কারণ আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
তুই যে আমাকে ভালোবাসিস, আমার হাত খরচ চালানোর মতন টাকা কি তোর আছে? তোর কি চেহারা আছে আমার বয়ফ্রেন্ড হওয়ার মতন? তোর মতো ছেলে আমার বাড়ির চাকর হওয়ারও যোগ্যতা রাখে না। বড় লোকদের বয়ফ্রেন্ড কেমন হয় তোকে সেটা দেখাচ্ছি। রাজু,
কি ব্যাপার জুলিয়েট, আমাকে এখানে ডেকেছো কেন? আর এই ছেলে এখানে কি করছে? ফুল নিয়ে টিকটক ভিডিও করছে নাকি?
আরে না, ও আমাকে প্রপোজ করেছে, ও নাকি আমাকে ভালোবাসে।
এই ছেলে, তুই যে ওকে ভালোবাসতে এসেছিস, কি আছে তোর?
আমার কাছে তেমন কিছুই নেই, তবে জুলিকে ভালোবাসার মতো সুন্দর একটা মন আছে। শোনো জুলি, তোমার বন্ধুবান্ধব তোমার পাশে ততক্ষণই থাকবে যতক্ষণ তোমার কাছে টাকা আছে।
কি তোর এত বড় সাহস, তুই আমাদেরকে লোভী বললি? তোকে তো।
কি রে, আমাকে ভালোবাসার স্বাদ কি তোর মিটেছে, নাকি তোকে আরো বেশি ভালোবাসা দিই? হুম?
একটা তাজা খবর আছে। আগের দিন যে ছেলেটাকে মেরেছিলে না, ওর বাবা আমার কাছে এসেছিল
তোমার কাছে এসেছিল, কিন্তু কেন?
জমি বন্ধক রেখে টাকা নিতে। ওই ছেলের নাকি বিসিএস পরীক্ষা দিতে টাকা লাগবে।
ও তো বিসিএস পরীক্ষা দিলে বিসিএস ক্যাডার হয়ে যাবে, কিন্তু সেটা তো হতে দেওয়া যাবে না। তুমি তোমার টাকা এক্ষুনি ব্যাক নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
এই তোর বাবা বসের কাছ থেকে ছয় মাসের কথা বলে টাকা ধার নিয়েছিল, সেই ডেট এখন শেষ হয়ে গেছে, টাকা দিবি কখন বল?
বাবা, তোমরা আমার ছেলেটাকে মেরে মাটিতে ফেলে দিলে কেন?
এই খয়রাতির বাচ্চা, আজকে দিনের মধ্যে তুই সাহেবের টাকা পরিশোধ করবি, না হলে তুই আর তোর ছেলে এই বাড়ি ছেড়ে চলে যাবি। রাজু সাহেবের টাকা না দিয়ে তোর ছেলে বিসিএস পরীক্ষা দিচ্ছে।
বাবা, আমার কাছে তো এখন কোনো টাকা নেই, তুমি রাজু সাহেবকে বলো আমি দুই একদিনের মধ্যে তার সব টাকা পরিশোধ করে দেব।
এই তোরা দাঁড়িয়ে আছিস কেন? এই খয়রাতির বাচ্চাকে মার।
সাহেব, সাহেব এত নিষ্ঠুর হবেন না সাহেব, আমার ছেলেটাকে মারবেন না, ওর কোনো দোষ নেই, যত শাস্তি আছে আমাকে দিন, তবু সাহেব, সাহেব ওকে মারবেন না, সাহেব ওকে মারবেন না।
ম্যাডাম দেখেন বাপ ছেলের কি অবস্থা দেখেন।
সাহেব।
ছোট লোকের বাচ্চাটাকে ইচ্ছা মতন মার, যাতে ও উঠে দাঁড়াতে না পারে।
আরে জুলি, আমার যে কি মজা লাগছে আমি তোকে বলে বোঝাতে পারবো না।
ছোট লোকের বাচ্চাটাকে মার, কুকুরের মতো করে মার, যেন উঠে দাঁড়াতে না পারে।
এই থামুন আপনারা, থামুন। এই নিন আপনার টাকা, বের হয়ে যান, বের হয়ে যান বাড়ি থেকে।
এই থাম, আয়।
ওঠ বাবা, ওঠ ওঠ ওঠ।
বাবা, ওরা কারা আর ওরা কোন টাকার কথা বলছিল?
তোর কি মনে পড়ে তুই আমার কাছে বাইক কেনার টাকা চেয়েছিলি না? আমার কাছে কোনো টাকা ছিল না, তাই তো ওদের কাছ থেকে টাকা নিয়ে তোকে আমি বাইক কিনে দিয়েছিলাম। আর তুই যখন বিসিএস কোচিং করবি তখনও টাকা ছিল না, ওদের কাছ থেকে আরো কিছু টাকা এনে তোর পড়ার ব্যবস্থা করেছিলাম রে বাপ।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি অনেকবার ভুল করেছি, আমি এমন ভুল আর কখনো করবো না বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে বাপ, তুই যখন তোর ভুলটা বুঝতে পেরেছিস এটাই অনেক কিছু রে বাবা। Kamrul, তুই এত টাকা কোথায় পেলি বাপ?
চাচা, আমি আপনাকে সেদিন খুব চিন্তিত দেখেছিলাম, তাই তো আমার দোকানটা বিক্রি করে টাকাগুলো দিতে এসেছি।
কিন্তু বাবা, তুই তোর দোকানটা বিক্রি করতে গেলি কেন?
চাচা, দীপ্তর খুশির জন্য আমি সব কিছু করতে পারি। ওকে তো আমি বন্ধু মনে করি না, ওকে তো আমি আমার নিজের ভাই মনে করি। এই সমাজে আমি অবহেলিত, সবাই আমাকে ন্যাংরা খোড়া বলে অপমান করে। Dipto ও আমাকে বন্ধু বলে মনে করে না, কিন্তু চাচা বিশ্বাস করেন আমি ওকে বন্ধু না, আমি ওকে আমার ভাই মনে করি।
Kamrul, আমি বুঝতে পারিনি তুই আমার আসল বন্ধু, বাস্তবে তুই আমার ভাই। আমি সেদিন তোকে অনেক অপমান করেছিলাম, অনেক কথা শুনিয়েছিলাম তোকে, তুই আমাকে মাফ করে দিস বন্ধু। ওরা আমার ভালো চায় না, আমার যদি কেউ ভালো চায় তাহলে তুই, তুই আমার ভাই, তুই আমার বন্ধু, মাফ করে দে বন্ধু।
দেশের আইন ব্যবস্থা এতটা কঠোর হলো কিভাবে?
আর বলিস না, আমাদের জেলায় নতুন ডিসি স্যার এসেছে, আমার ইলিগাল ব্যবসা দুই কোটি টাকা আটকে আছে।
আমিও খুব চিন্তায় আছি রে।
কেন, তোর আবার কি হলো? তুই তো ধনী পরিবারের মেয়ে, তোর আবার কিসের চিন্তা?
তোরা তো জানিস বাংলাদেশের নাম্বার ওয়ান ধনী হওয়ার জন্য আমি কত চেষ্টা করছি। তাই তো বাবার বিশ কোটি টাকা আমি শেয়ার বাজারে বিনিয়োগ করেছি, কিন্তু কোম্পানিটা ভুয়া প্রমাণিত হয়। কোম্পানিটা যে ভুয়া প্রমাণিত হবে তা আমি বুঝতে পারিনি। এখন আমি সহ আমার পরিবারের সবাই রাস্তায় নেমে গেছি, আর এগুলো সব হ্যান্ডেল করছে আমাদের নতুন ডিসি সাহেব। এখন আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
জুলিয়েট, আমার মাথায় একটা প্ল্যান আছে। তুই তো অনেক সুন্দরী, তাহলে চল তোকে নিয়ে ডিসি স্যারের কাছে যাই। আমাদের ব্যবসার ফিফটি পার্সেন্ট প্রফিট ডিসি স্যারকে দেওয়ার একটা অফার করি, তাহলে হয়তো সে রাজি হতে পারে। কি বলিস?
হ্যাঁ তুই ঠিক বলেছিস, কাল সকালে আমরা ডিসি স্যারের অফিসে যাব।
হ্যাঁ চল।
আমরা আসতে পারি sir?
Yes, come in.
Dipto, তুই এখানে কি করিস?
Excuse me, who is Dipto here? আর তুই মানে কি? Everyone calls me sir, এখানে সবাই আমাকে স্যার বলে ডাকে, আর তুই না আপনি, কারণ আমি একজন ডিসি। আর বাই the way, এইখানে বসার অনুমতি কে দিয়েছে? উঠুন উঠুন। এখানে শুধুমাত্র তারাই বসতে পারে যারা সৎ এবং নীতিবান। আপনাদের মতো দুর্নীতিবাজ আর অসৎ মানুষের বসার জায়গা এটা না।
আসলে আমি বুঝতে পারিনি যে আপনি ডিসি হয়ে গেছেন।
কেন? আপনাদের কি মনে হয় শুধু ধনীরাই ভালো পজিশনে যেতে পারে, গরিবরা ভালো পজিশন অ্যাচিভ করতে পারে না? ইচ্ছা থাকলে আর চেষ্টা থাকলে গরিবরাও ভালো পজিশন অ্যাচিভ করতে পারে।
কিন্তু আপনাদের মতো ধনীরা কি করেন? গরিবদের সাথে আজে বাজে ব্যবহার করেন, কুকুর বিড়ালের মতো আচরণ করেন। আপনাদের উচিত উল্টে তাদেরকে সাহায্য করা, কিন্তু আপনারা কি করেন? ওইসব স্কুল পড়ুয়া গরিব বাচ্চাদের সাথে ধনী গরিবের তফাৎ করে ফেলেন। আপনাদের উচিত তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদেরকে শিক্ষা দেয়া, তাদেরকে সহযোগিতা করা। উল্টে আপনারা তাদের সাথে কুকুর বিড়ালের মতো আচরণ করেন। একসময় ওই কুকুর বিড়ালরাই মানুষ হয়ে যায়, আর আপনাদের মতো অমানুষের দল সারা জীবন এমন অমানুষই থেকে যায়। আপনাদের মনে আছে একদিন আমার সাথে কেমন ব্যবহার করেছিলেন? বিসিএস পরীক্ষা আটকানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন, আমার গায়ে হাত পর্যন্ত তুলেছিলেন, আমার বাবাকে অপমান করেছিলেন। কিন্তু ফলাফল কি হলো? আজ আমি এই পজিশনটা অ্যাচিভ করতে পেরেছি, আজ আমি বিসিএস ক্যাডার। আর সেই আপনাদেরকেই আজ আমার সামনে এসে বসতে হলো আপনাদের ইলিগাল ফাইলটা সুপারিশ করার জন্য। আর আপনি, আপনাকে আমি ভালোবেসেছিলাম, আপনি কি করেছিলেন? আমাকে অপমান করেছিলেন, আমার ভালোবাসাকে অবহেলা করেছিলেন, কারণ আমি ছিলাম গরিব। আপনার ধারণা ছিল আমি কোনোদিনই ধনী অথবা বড়লোক হতে পারবো না, কিন্তু কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে।
সরি স্যার, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন।
ওকে ফাইন, আপনারা আমার সাথে যেটা করেছেন তার জন্য না আপনাদেরকে ক্ষমা করে দিলাম, বাট এই দেশবাসীর সাথে আপনারা যে দুর্নীতিগুলো করেছেন তার জন্য আমি কিভাবে ক্ষমা করব? আপনারা দেশবাসীর টাকাগুলো হাতে নিয়ে ব্যাংকের টাকার পাহাড় জমিয়েছেন। সরি, এই দুর্নীতির কোনো ক্ষমা হয় না, আপনাদেরকে তো জেল খাটতেই হবে। So take the file back and go. Go. কি ব্যাপার, আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? নাকি আপনাকেও আবার আলাদাভাবে বলতে হবে যে এখান থেকে বেরিয়ে যান?
স্যার, আপনি তো আমাকে ভালোবাসতেন, তাই দয়া করে আমার ফাইলটা একটু সলভ করে দিন।
বাসতাম, ভালোবাসতাম, কিন্তু তখন আপনি বোঝেননি, আর এখন আমি আপনাকে ভালোবাসি না। So don't waste my precious time, take the file and go. আর আপনি যদি ভালোভাবে না যান তাহলে আমি দারোয়ান ডাকতে বাধ্য হব। গো।